তার জামাই হিরো আলম কুকীর্তি করছে আমার লাগে, আমাকে bed share give and টেকের অফার দিছে। তো এটা আমি পোস্ট করছি ফেসবুকে, এটা রিয়ামণি দেখে আমাকে বলছে যে হিরো আলমের সাথে তোমার কি হয়েছে। আমি ঘটনাটা বলছি। ভাই আল্লাহর রাস্তায় মাপ চাই ভাই, ওর মতো চরিত্র খারাপ একটা ফালতু নোংরা ডাস্টবিন আমাকে বিয়ে তো দূরের কথা ভাই, ওর মুখও যেন আমি কোনোদিন না দেখি। আমার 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 হবু বর, আমার হচ্ছে মানে যার সাথে আমার রিলেশন, তার সাথে আমি বেড শেয়ার করবো না?
পার্সোনাল ব্যাপার।
কে আছে রিলেশন করে বেড শেয়ার করে না? কে আছে বলেন? সবাই বলে যে মিডিয়ার মেয়ে খারাপ, মিডিয়ার মেয়ে খারাপ। কেন? কলেজ, স্কুল, তারপর গার্মেন্টস, তারপর যায় দেখেন যায় এমন এমন ঘরে ঘরে মেয়ে আছে, তারা কি ভাই ভালো খারাপ মিলে আছে না? হ্যাঁ, সবার হাতের পাঁচটা আঙ্গুল কি এক?
কিছুদিন যাবত আমরা ফলো করতেছি হচ্ছে এই পোস্ট, মানে কেউ যদি কাউকে বাজে অফার করে তারাই পোস্ট করতেছে। এগুলো কি আপনাদের একটা চক্র যে না গিভ এন্ড টেক আর কেউ কাজ করবে না, এই জন্যই কি আপনার এই কাজটা করতেছেন, নাকি শুধু আপনি এটার বিরুদ্ধে রুখে দাঁড়াইছেন?
শুধু আমি না, কোনো মেয়ে চায় না যে বেড শেয়ার করে গিভ এন্ড টেক করে কাজ করুক, কিন্তু হিরো আলমের মতো কিছু কিছু মানুষের জন্য মানে মেয়েরা বাধ্য হয়।
আচ্ছা আপু, আপনি শুধু এই যে হিরো আলম কি একাই দোষ দিচ্ছেন? আপনাকে তো আপনি নিজেই বললেন যে অনেক লোকেই আপনাকে অফার দিচ্ছে, তাদের কথা কেন বলেন?
ওই যে আমি বললাম অফার কারা দেয়? অফার দেয় হিরো আলমের মতো যদি মানে কারা আছে না, ওই যে যাদের চরিত্র খারাপ কিছু কিছু লোক আসে না মিডিয়াতে, কাজের ধান্দায় মানে গিভ এন্ড টেক নিয়ে পড়ে থাকে, ওইসব লোক অফার দেয়।
আপনি এত অফার পাওয়ার পরেও হিরো আলমের সাথে কিভাবে কাজ করেছেন?
কারণ আমি তার সাথে তখন আমি মনে করেন তখন আমি তখন আমি হিট, না না তখন আমি হিট, জীবন মাহমুদের সাথে তখন আমি হিট।
আপনি নতুন ছিলেন, তা আপনি হিট অবস্থা থাকা অবস্থাও আপনি হিরো আলমের মতো লোকের সাথে কেন করলেন?
হ্যাঁ, কেন বলতে তাকে নিয়ে এসে কাজ করাইছে, আমার প্রডিউসার ডিরেক্টর কাজ করাইছে, আমি কাজ করছি। এখন যদি কোনো মানুষের মানুষকে নিয়ে এসে কাজ করার জন্য আমি কাজ করবো না?
একজন মানুষ যদি যখন গিভ এন্ড টেকের অফার দেয়, আপনি তখনকার আমলে হিট নায়িকা, তারপরেও আপনি কেন তার সাথে যাবেন?
কাজ করবো না? হ্যাঁ হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড ছিল, আমার বয়ফ্রেন্ড ছিল, আমার সাথে তার রিলেশন ছিল।
আপনি আপনি তো চয়েস করবেন। হিরো আলমের সাথে রিলেশন ছিল আপনার, তাহলে কার সাথে?
না না, হিরো আলমের সাথে কেন? হিরো আলম বলছে যার সাথে আমি বেড শেয়ার করছি, গিভ এন্ড টেক করছি, তার সাথে আমার রিলেশন ছিল। আমার রিলেশন ছাড়া সে যদি দেখাইতে পারে যে কারোর মানে আমি বেড শেয়ার করে গিভ এন্ড টেক করে কাজ করি, সে একটা প্রমাণ দেখ, প্রমাণ সহকারে তারপর হচ্ছে আমার সামনে এসে কথা বলুক।
সে তো বললোই, সে তো আমাদের সবার সামনেই বললো, ফোনে লাউডে লাউডে থাইকা।
যদি সে হ্যাঁ ভাই ফোনে বলে লাভ নাই, ও যদি ও যদি অপরাধ না করে থাকে আমার সামনে এসে কথা বলুক, প্রমাণ নিয়ে আমার সামনে আসতে বলেন, আমি আসবো। আমি কি ভয় পাই নাকি? অন্যায় সে করছে, আমি করি নাই, প্রমাণ নিয়ে আমার সামনে আসতে বলেন।
আচ্ছা, এই যে আপনারা এগুলো সোশ্যাল মিডিয়াতে এই যে গিভ এন্ড টেক এগুলো ওপেনলি বলছেন, এগুলো কি আপনারা নোংরামি ছড়াচ্ছেন না সোশ্যাল মিডিয়াতে?
আচ্ছা একটা, হ্যাঁ আমরা কেন ভাই? এই যে এই যে এই যে কিছু কিছু পুরুষের জন্য, হ্যাঁ আমি কেন নিব?
তাহলে আপনি আপনাকে অফার আপনাকে অফার দিচ্ছে, আপনি তো আইনগত সাইবারের ব্যবস্থা নিতে পারেন।
আমার মতো অনেক মেয়ে আছে যারা মান সম্মানের ভয়ে মানে মুখ খোলে না। আমার আমার আমি আমার মনে হয় প্রতিটা মেয়ে যদি এইটার প্রতিবাদ করতো তাহলে মনে হয় দেশটা এত নষ্ট হইতো না, আর এত নোংরামি ছড়াইতো না।
আচ্ছা, আপনি
তাহলে আপনি শুরু করছেন না কেন?
হ্যাঁ
আমাদেরকে অফ কিনা কিছু কথা
আপনি
আমি তো
বলছেন?
শুরু করছেন না কেন?
আমি তো বাধ্য হয়ে তো আমি তো বাধ্য হয়ে তো এই যে প্রতিবাদ করলামই, যে কাছের লোক হয়ে যদি সে এই কাজটা করতে পারে তাহলে কেন পারবে না?
আইনের আশ্রয় নেন। কিন্তু আপনি রিয়ামনির সাথে অ্যাড হইলেন কেমনে?
রিয়ামনির সাথে আমি কালকে অ্যাড হয়েছি, কালকে অ্যাড হয়ে কথা, আমার পোস্ট দেখা, তারপর আমার ভিডিও দেখা হিরো আলমের সাথে সে আমাকে নক দিছে।
তার সাথে যেহেতু রিয়ামনি তো হিরো আলমের বউ ছিল এবং মাত্র দুই দিন হলো তার সাথে ডিভোর্স হয়েছে, তার সাথেই গিয়ে আপনি মিশে গেলেন, এখানে একটা রহস্য।
হ্যাঁ, হুম, তার সাথে আমি কেন মিশবো? ও বলছে আমার মতো তোমার মতো যদি প্রতিটা মেয়ে যদি মিডিয়াতে মুখ খোলে, আমার মনে হয় না যে ও এরকম নষ্ট আমি করতে পারবে, কোনো মেয়ের জীবন নষ্ট করতে পারবে।
রিয়ামনির সাথে এখন তার সতীন আছে, পাঁচ নাম্বার বউ যেটাকে বলছে, সে বলতেছে এটার সাথে পরকীয়ার কারণে তাদের সংসার ভাঙছে।
হ্যাঁ,
এখন তো তার সাথেই দিয়ে একসাথে গোসল করে,
করবেই তো ভাই, করবে না? সতীনে কি করছে, মেয়ে মেয়ে কি করছে আমাকে বলেন?
তাহলে সে জানি না এতদিন সংসার করলো কিভাবে?
পুরুষের না, পুরুষের জন্য শোনেন, নারী হচ্ছে ভালোবাসার পাগল, ঠিক আছে?
তো আরেকটা জিনিস আমরা দেখলাম যে নুসরাত থাকা অবস্থায় কিন্তু রিয়ামনির সাথে হিরো আলমের সম্পর্ক হয়েছিল।
ওই যে হিরো আলমের চরিত্র খারাপ
নুসরাত, তাহলে এখানে তো রিয়ামনিরও চরিত্র খারাপ,
তাহলে কি রিয়ামনির চরিত্র,
কার?
কারণ রিয়ামনি নুসরাত ওয়াইফ থাকা সত্ত্বেও রিয়ামনি হিরো আলমের সাথে পরকীয়া লিপ্ত ছিল।
আমি আমি বলি, এখন আমি বলি আপনাদেরকে শোনেন, হিরো আলমের যদি চরিত্র ঠিক থাকতো তাহলে রিয়ামণি কখনোই হচ্ছে হিরো আলমের কাছে যাওয়ার সুযোগ পাইতো না। কারণ ঘরে বউ রেখা হিরো আলম রিয়ামণির সাথে পরকীয়া করছে। আমার মনে হয় না যে রিয়ামণি জানে যে নুসরাতের সাথে তার সম্পর্ক আছে। আমার মনে হয় রিয়ামণি এটা জানে যে ওর সাথে ডিভোর্স হয়েছে বা ছাড়াছাড়ি হয়েছে বা ওরা আলাদা আছে, এইটা এটার পরে হয়তো সম্পর্কতে জড়াইছে।
মানে তাহলে আপনি বলতেছেন যে হিরো আলম এই রিয়ামনি বা এক্সট্রা এক্সট্রা বিভিন্ন মেয়েদেরকে দিয়ে তার এই পরীক্ষা নিচ্ছে, মানে সে তাকে আপনারা পরীক্ষায় ফেলাইছেন নাকি এই যে হিরো আলমকে?
কাকে? না কেন, আমি আমি তো কোনো পরীক্ষায় তাকে আমি ই করিনি।
এই যে বললেন যে হিরো আলমের চরিত্র খারাপ, মানে রিয়ামনির চরিত্র তো খারাপ,
হিরো আলম কি ভাই? হ্যাঁ, চরিত্র খারাপ। না না, রিয়ামণির চরিত্র আমি খারাপ কেন বলবো?
একটা মেয়ে যাই না শুনে তাহলে কেন গেল?
হ্যাঁ শোনেন,
কিভাবে এটা ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও
ডিভোর্স হওয়ার আগেই তো রিয়ামনি
একটা
কেমন করে?
লাইন ধরেছিল।
একটা মেয়ে যায়নি শুনে কখনো কিছু করে না। যেহেতু রিয়ামণি মিডিয়া পার্সন, মিডিয়ায় কাজ করে, হিরো আলম মিডিয়া পার্সন। আমার কথা হিরো হিরো আলমের যদি চরিত্র খারাপ না হয়তো সে বউ ব্যবসা কেন করতো? রিয়ামণিকে বিয়ে করে সে ঘরে রাখতো, পর্দা করাইতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতো, কিন্তু সেটা না করাই কি করছে, শর্ট শর্ট ড্রেস পরাইছে, তারপর তোমার আডু বের করে পেট বাই করে তোমার হচ্ছে উশৃঙ্খল বানাইয়া সমাজে তোমার পুরুষের সামনে নাচাইছে। শরম করে না, লজ্জা করে না?
এই সেটা তো রিয়ামনি তো রিয়ামনি তো সেটাকে বাধা দেয় নাই, রিয়ামনিও ভাইরাল হওয়ার ইন্টেনশন ছিল, রিয়ামনি সেই কারণে এই কাজটা করছে।
কেন স্বামী বলছে, স্বামী বাধ্য করছে। না না না, শোনেন, স্বামী যদি ঠিক থাকে, স্বামী যদি কঠোর থাকে, আমার মনে হয় না কোনো নারী মানে এই ধরনের কাজ করার সুযোগ পাবে, আমার মনে হয় না।
আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন আছে, যদি হিরো আলম আপনাকে বিয়ে করে পর্দায় রাখতেছে আপনি কি রাজি কিনা?
ভাই আল্লাহর রাস্তায় মাপ চাই ভাই, ওর মতো চরিত্র খারাপ একটা ফালতু নোংরা ডাস্টবিন আমাকে বিয়ে তো দূরের কথা ভাই, ওর মুখও যেন আমি কোনোদিন না দেখি।
তো এই যে হিরো আলমকে কিন্তু আপনারা আজকে এখানে নিয়ে আসছেন, আপনারা প্রতিটা মেয়েরাই কিন্তু আজকে নিয়ে আসছেন, নাহলে কিন্তু আজকে হিরো আলম হতে পারতো না। কারণ তার সঙ্গে আপনারাও যেমন ভাইরাল হয়েছেন, তাকে আপনারা ভাইরাল করছেন, এর জন্য আসলে হিরো আলম কি দায়ী কিনা?
তার সাথে আমি তার সাথে আমি ভাইরাল হই নাই, তার সাথে আমি ভাইরাল হই, আমি আমার নিজের যোগ্যতা ভাইরাল হয়েছি। হিরো আলম, হ্যাঁ
আচ্ছা আপনার কাছে আমার প্রশ্ন, একটা ইলিশ মাছ আগলা করে রাখবেন, সেটা কি বিড়ালে খেলে দোষ?
ভাই এখন আপনাদের এক একজনের এক এক রকমের প্রশ্ন, এত এতজনের প্রশ্নের উত্তর দেওয়া আমার আমার এতটুকু মাথায় সম্ভব না ভাই।
না না, এই যে আপনি যে বললেন যে হিরো আলম একান্ত অপরাধী, তাহলে এটা কি দোষ, এটা কি অপরাধ?
না, অপরাধ না। এখন আমি বলি শোনেন, ঘটনা হইছে,
মানে আপনার সাথে যেটা হয়েছে আপনি সেটা নিয়ে কথা বলবেন।
হ্যাঁ এখন আমার মূলত কথা হইলো, সে আমাকে একটা মানুষের সাথে একটা মানে বোঝাপড়া থাকে যে সে আমার পুরনো নায়িকা, কাজের ক্ষেত্রে কাজের সুবাসে আমি সরাসরি বসবো, কথা বলবো, মানে মনের একটা ব্যাপার থাকে যে আমার মনের সাথে যদি মন মিলে ভাই, তাহলে আমাকে তাকে বলে কয়ে করাইতে হবে না, তাই না?
রাইট রাইট।
আর সে আমাকে সরাসরি বলে তুমি যদি আমার সাথে গিভ এন্ড টেকে না যাও তাহলে কাজ করা হবে না, কাজ বাদ। বাবা তুমি কি এমন একজন মানুষ হয়ে গেছো
মানে আপনি তাহলে বলতে চাচ্ছেন যে মনের সাথে মন মিললে গিভ এন্ড টেক জায়েজ, আর মনের সাথে মন না মিললে give and take জায়েজ নেই।
ভাই। গিভ and take, give and take জায়েজ, আমি সেটা বলি নাই, আমি সেটা বলি নাই, আমি।
আরে মনের সাথে মন মিললে মেলা।